Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. প্রত্যেক কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। সূর্য ওঠার আগে ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে আপনার যদি ঘুম ভেঙে যায়, তাহলে ভগবান আপনার কি সংকেত দিলেন সেটি জেনে নিন। ভগবানের এই সংকেত যদি আপনি বুঝতে পারেন, ভগবানের এই সংকেত যদি জেনে আপনি কর্ম করতে পারেন, তাহলে আপনার উন্নতি অবধারিত। আপনার গৃহে অর্থ সম্পত্তি প্রতিপত্তি আসতে বাধ্য, আপনার উন্নতি হবেই হবে, আপনার আয় ইনকাম হু হু করে বাড়তে থাকবে। যে ব্যক্তিগণ ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠেন, তাদের উদ্দেশ্যে ভগবান কি বললেন এই ভিডিওতে আমরা আজকে জেনে নেব। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, ভিডিও শুরু করার আগে যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। শাস্ত্র অনুসারে যারা ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠেন, সূর্যদেবের প্রথম কিরণ যে ব্যক্তির গায়ে লাগে সেই ব্যক্তি অত্যন্ত পবিত্র এবং সেই ব্যক্তির জীবনে উন্নতি হু হু করে বাড়তে থাকে এবং তার জীবনে তার জীবন আলোকময় হতে থাকে। যে ব্যক্তি ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠেন, সেই ব্যক্তির মন অত্যন্ত উদার হয়, কোমল হয় এবং সেই ব্যক্তি সহজে কাউকে দুঃখ দেন না, সহজে কাউকে কষ্ট দেন না। সে নিজের জীবনে সবসময় খুশি থাকতে ভালোবাসেন, অন্যের জীবনে কখনো ইন্টারফেয়ার করেন না এবং কারোর পরচর্চা পরনিন্দা করতে ভালোবাসেন না। যে ব্যক্তি ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে ওঠেন, সেই ব্যক্তি সবসময় নিজের কাজে ব্যস্ত থাকেন, কারোর পিছনে লাগার চেষ্টা করেন না, কারোর ক্ষতি করার চেষ্টা করেন না, কাউকে কখনো কটু কথা বলতে চান না, কারোর সাথে খারাপ ব্যবহার করেন না। সেই ব্যক্তি সবসময় জীবন পথে এগিয়ে চলতে চেষ্টা করেন এবং ভগবানের পথে চলার চেষ্টা করেন। সেই ব্যক্তির মন এত উদার হয় যে সেই ব্যক্তি মানুষকে দান ধ্যান করতে ভালোবাসেন এবং তার ঘোড়া সবসময় পরিপূর্ণ থাকে। ভগবান তাকে দুহাত ভরে দেন। ভগবানের আশীর্বাদে সেই ব্যক্তির কখনো কষ্ট হয় না। সেই ব্যক্তির আয় ইনকাম হু হু করে বাড়তে থাকে, তার জীবনে সুখ সমৃদ্ধি ফিরতে থাকে এবং উন্নতি হতে থাকে। তাই ভগবানের আদেশ অনুসারে আমরা যদি প্রত্যেক দিন ভোরবেলা চারটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠি, তাহলে কিন্তু আমাদের উন্নতি হবেই হবে। শাস্ত্রে আছে, যে ব্যক্তি ভোরবেলা ঘুম থেকে ওঠেন সেই ব্যক্তি সূর্যদেবের আশীর্বাদ প্রাপ্ত হন এবং সেই গৃহে মা লক্ষ্মী বিরাজ করেন। আর মা লক্ষ্মী বিরাজ করা মানেই হলো সেই গৃহে অর্থ জমবে, অর্থ আসবে এবং আয় উন্নতি বাড়বে, সম্পত্তি বাড়বে এবং ধনকুবের সেই গৃহে আসবেন এবং দুহাত ভরে দেবেন। ভগবান শ্রীকৃষ্ণ তাই ভোরবেলা চারটা থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠার কথা বললেন। যে ব্যক্তি ভোরবেলা ঘুম থেকে উঠে ভগবানের নাম ধ্যান করেন, সাধন ভজন করেন, তার নাম জপতে থাকেন, সেই ব্যক্তি কিন্তু জীবনে সবথেকে বেশি সুখী হন, জীবনে সবথেকে বেশি অর্থ প্রাপ্তি করতে পারেন এবং জীবনে সবথেকে বেশি সুখ ঐশ্বর্য লাভ করেন। তার সংসারে কোনোদিন কোনো কিছুর অভাব হয় না। তাই সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা প্রতি প্রত্যেকে অতি অবশ্যই আজ থেকে ভোরবেলা ওঠার চেষ্টা করবেন এবং ভগবানের সাধন ভজন করার চেষ্টা করবেন। আপনার জীবনে ভগবানের আশীর্বাদ বর্ষিত হোক। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ। সকলে খুব ভালো থাকবেন।